মোজ দেখতেছে ভিডিওতে, ভিডিওতে অনেক সুন্দর দেখা যায়। দেখছো, একটু কইছি কি খুশি আছে।
আইছে না।
যে শর্ট ভিডিওগুলো করি, সেই ভিডিওগুলো যে মানে টুকিটাকি যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আমরা মানে সম্পূর্ণ দিয়ে দিলাম, যাতে দেখেন আমরা কিভাবে আমরা শর্ট ভিডিওগুলো তৈরি করি। একটা পনেরো সেকেন্ডের শর্ট ভিডিও তৈরি করতে আমাদের যে কি কষ্ট লাগে, একমাত্র যারাই শর্ট ভিডিওগুলো তৈরি করে ঠিক তারাই কিন্তু বোঝে।
কুত্তা আমায় অভিশাপ দিছিল যে পরের জন্মে তোর কাছে প্রিয় কেউ করি।
আমাদের প্রচুর পরিশ্রম করা লাগে, প্রচুর পরিশ্রম।
কুত্তা আমার অভিশাপ দিছিল যে পরের জন্মে তোরে আমি বছর থাকবো, আর যদি সুযোগ পাই তোরে নিয়ে কামড়।
এই পরিশ্রমের দ্বারাই কিন্তু আমাদের এই সব ভিডিওগুলো আমরা আগে বাড়ে। আমি আপনাদের আপনাদের খুবই আনন্দ দেওয়ার জন্য কোনো এই সব ভিডিওগুলো করে থাকি। অর্থাৎ অনেকজনে অনেক মাইন্ডে নিতে পারে, অনেকজন অনেক ই খারাপ ইয়ে নিতে পারে, কিন্তু ভাই একটাই বলবো, খারাপ কোনো মাইন্ডে নেবেন না, খারাপ কোনো কিছু নেবেন না। আমরা জাস্ট একটু মজার জন্য ফানি ভিডিও তৈরি করি, যাতে আপনারা দেখেও মজা পান, শুনতেও মজা পান, সব কিছুর জন্য কিন্তু এইসব ফানি ভিডিও তৈরি করি।
আগের জন্মে পুণ্য করি না, পাপ করছিলাম, একটা কুত্তা পিটা মাইরা ফেলাইছিলাম।
আর একটা শর্ট ভিডিও করতে গেলে আমাদের কত যে পরিশ্রম করা লাগে এই ভিডিওতে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
না
শুধু আমি না, যারা যারা ভিডিওগুলো তৈরি করে তারাই কিন্তু বুঝতে পারে যে আমাদের শর্ট ভিডিও করতে যে কত পরিশ্রম লাগে আর কত যে মেধা আর কত যে কষ্ট লাগে, এটা একমাত্র আমরাই জানি, যারা করে ঠিক তারাই বোঝে।
না, রেডি রেডি
আচ্ছা, আগের জন্মে তুমি কি পুণ্য করে আসছিলা যে আমার মতো এত সুন্দর বউ পাইছো?
রেডি রেডি
শীত আসলেই ঝামেলা। আমরা দেখো আমার শরীরের সমস্ত পশম কি জানো তো।
রেডি
শীত আসলেই ঝামেলা, দেখো আমার শরীরের সমস্ত চামড়া উঠে যাচ্ছে।
রেডি.
বলো কি, শুধু মেয়েদের চামড়া উঠে, ছেলেদের চামড়া উঠে না?
আরে এটা কোনো ব্যাপার না, শীত আসলে মেয়েদের চামড়া উঠে যায়। বিড়ি খাওয়ায় কমাই দিমু, বিড়ি খাওয়ায় কমাই দিমু,
ছাড়তে পারবো না।
বিড়ি খাওয়ায় কমাই দিমু, ছাড়তে পারবো না, ও বউ ঝগড়া কইরো না। না?
হুম,
অন্য কিছু বলো তুমি, এইটা বলো না, এক বিছানায় শুইতে আমার ভালো লাগে না।
উত্তর বেটার করে বেটা।
বুঝছে?
রেডি? হুম, চল।
কোন দালালের আচ্ছা, কোন দালাল
কোন দালালের কি জানি, কোন দালালের?
তো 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 তো
হুম,
কোন দালালের কথায় তোমার উঠে গেছে মন, আগে লাগতো বেশি বিড়ি এখন লাগে কম। কথা হবে না।
এদিকে তাকাইতে হয়েছি, আর যেদিকে ওদিকে মাথা সোজা। মশালি
তাড়াতাড়ি করেন, এটা করতে করতে আপনি দশটা বাজে লাইতেছেন।
মোজ দেখতেছে ভিডিওতে, ওই যে এদি খাইছে রে খাইছে, ভিডিওতে অনেক সুন্দর দেখা যায়। দেখছো, একটু কইছি কি খুশি আছে,
আইসে নাটক করতে।
দেখছো
আপনার তিন ভাই, আপনার ভাই তার ভাই বউকে যেমন রাখে, আপনি আপনার নিজের বড় জীবন এমনি রাখছেন?
ওয়াও,
দেখছো,
আর ভিডিও রেকর্ড হইতাছে, ভিডিও রেকর্ড হইতাছে,
আমার বাপে আমার যেমন রাখছে, আপনি তেমন রাখতে পারছেন?
ভিডিও।
তোমার বাপ, আমি তোমার বাপ না, আমি তোমার স্বামী, হাজব্যান্ড, তুমি আমার ওয়াইফ। রেডি?
কানে ধরো, ও আচ্ছা রেডি।
আর কোনোদিন বিড়ি খাইবা না। রেডি?
কানে ধরো, আর কোনোদিন বিড়ি খাইবা না, নাইলে নাইলে কিন্তু তোমার সাথে এক বিছানায় ঘুমাইতে দেব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটাই তো।
না তো করো না।
কেউ কথা বলবে না। রেডি?
যেদিন থেকে শুনছি বিড়ি এক প্যাকেট লাগে, সেদিন থেকেই তোমার প্রতি মন উঠে গেছে।
সত্যি।